রাহুলকে নিয়ে সংশয়, তাই দামি বুড়োদের ছাঁটাই। নিলামের আগে এ কোন কৌশলে ঘর গোছাবে দিল্লি? নিলামের আগেই বড় ধাক্কা, একগুচ্ছ তারকাকে ছাঁটাই করতে চলেছে দিল্লি ক্যাপিটালস। স্টার্ক থেকে ফ্যাফ, কারা বাদ পড়ছেন দিল্লির দল থেকে? ইতিমধ্যেই উঠল বড় প্রশ্ন। নিলাম যুদ্ধের আগেই মহাচমক, কাকে ট্রেড করবে দিল্লি আর কে থাকছেন নিরাপদে? দীর্ঘ আঠেরো বছরের খরা কাটাতে মরিয়া দিল্লি, তাই ছাব্বিশে স্কোয়াডে বড়সড় রদবদলের ইঙ্গিত। নিলামে ছাড়বে কি দিল্লি ক্যাপিটালস? দিল্লি দলের ঝড় তুলেছে রিটেনশন ড্রামা, বড় নামেদের ছেড়ে দেওয়া প্রায় নিশ্চিত। এদিকে ফর্ম হারিয়ে বেঞ্চে বন্দি জ্যাক ম্যাকগার্ক, তবে কি এবার বিদায়ের সময় ঘনালো? দেখুন, আইপিএল নিলাম মানেই উত্তেজনা, রণকৌশল আর নাটকীয়তা। কোন দল কাকে রাখবে, কাকে ছেড়ে দেবে, কার দাম কত উঠবে, সব মিলিয়ে ক্রিকেট প্রেমীদের কাছে এটি এক উৎসবের মরশুম। আর তারই আগে যে ধাপটি সবচেয়ে আলোচিত হলো তা হলো রিটেনশন। ফ্রাঞ্চাইজিগুলি এই পর্যায়ে স্কোয়াড সাজাতে শুরু করে ভবিষ্যতের ভাবনা মাথায় রেখে। এবার সেই আলোচনায় কেন্দ্রে উঠে এসেছে দিল্লি ক্যাপিটাল। দিল্লির দলটি বহু প্রতীক্ষার পরেও বড় সাফল্য পায়নি। আঠারো বছর ধরে আইপিএলে খেললেও তাদের হাতে ওঠেনি একটিও শিরোপা। দু হাজার কুড়িতে একবার মাত্র ফাইনালে উঠেছিল তারা, কিন্তু সেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হেরে যায়। এর বাইরে পাঁচবার প্লে অফে উঠতে পেরেছে রাজধানী দল। গত মরশুমে অনেক আশার পর ব্যর্থ হয়েছে অক্ষর প্যাটেলের নেতৃত্বাধীন দিল্লি। একাধিক ম্যাচে প্রতিযোগিতা করেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি তারা। ফলে এবছর নিলামের আগে বড় রদবদল আসতে পারে বলে ধরে নিচ্ছে ক্রিকেট মহল। বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে ম্যানেজমেন্ট। দলের বর্তমান স্কোয়াডে রয়েছেন কে এল রাহুল, অক্ষর প্যাটেল, Kuldeep Yadav, Mitchell Starc, Faf du Plessis, Jake Fraser McGurk, Karun Nair, Mukesh Kumar, T Natarajan, Dushmantha Chameera, Mohit Sharma এবং আরও অনেক তরুণ প্রতিভা। তবে সবাইকে রাখা হবে না, এটা প্রায় নিশ্চিত। মিচেল স্টার্ককে ঘিরে দলের সংশয় দেখা দিয়েছে। অজি পেসার আইপিএলে একসময় সর্বোচ্চ দর পাওয়া ক্রিকেটার ছিলেন। গত মরশুমে দিল্লির হয়ে এগারো ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন তিনি। তবে তার ফিটনেস ও টুর্নামেন্টে ধারাবাহিকভাবে না খেলার প্রবণতা ম্যানেজমেন্টকে ভাবাচ্ছে। অনেকেই মনে করছেন স্টার্ককে একবার রিলিজ করা হবে। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককেও ধরে রাখা না হতে পারে। ন কোটি টাকায় তাকে কেনা হলেও গত মরশুমে তার সংগ্রহ মাত্র পঞ্চান্ন রান। পাঁচ ম্যাচ খেলার পর বাকিটা সময় বেঞ্চে কাটাতে হয়েছে তাকে। কম দামে ফের তাকে কেনার সম্ভাবনা রেখে দিল্লি আপাতত মুক্তি দিতে পারে এই ব্যাটারকে। অন্যদিকে চল্লিশ বছর বয়সী ফ্যাফ ডুপ্লেসির ভবিষ্যতে ঝুলছে অনিশ্চয়তায়। অভিজ্ঞ এই প্রোটিয়া ব্যাটার মাত্র নয় ম্যাচে দুশো দুই রান করেছেন গত মরশুমে। ফিটনেসের সমস্যার কারণে তাকে রেখে দেওয়া দলের পক্ষে ঝুঁকিযুক্ত হতে পারে। ফলে আগামী মরশুমে ফ্যাফের পরিবর্তে কোনো তরুণ ব্যাটারকে নেওয়ার পরিকল্পনা থাকতে পারে দিল্লির। মোহিত শর্মাকেও বাদ পড়তে হতে পারে। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের গতি কিছুটা কমে এসেছে। আট ম্যাচে মাত্র দুই উইকেট পেয়েছেন গত মরশুমে। যদিও অনেকেই বলছেন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের পিচও ছিল বোলারদের পক্ষে অনুকূল নয়, তবু ম্যানেজমেন্টের ভবিষ্যতের কথা ভেবে তাকে ছেড়ে দিতে পারে। কে এল রাহুলকে নিয়ে জল্পনা কম নয়। খবর অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স তাকে ট্রেড করতে চেয়েছিল, কিন্তু দিল্লি তাদের কোনো ক্রিকেটারে আগ্রহ দেখায়নি। ফলে এই ট্রেড আটকে যায়। এখন দেখার রাহুলকে নিলামে ছাড়া হয় কিনা। দু হাজার পঁচিশ আইপিএল নিলাম দিল্লি ক্যাপিটালসের জন্য হতে চলেছে এক নতুন সূচনা। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.